সাকিবিয়ানদের জন্য দুর্দান্ত খবর নিয়ে আবারও চলে আসলাম। বাংলা চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান, যার এবারের ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে বরবাদ শিরোনামের সিনেমাটি। গতকাল থেকে আজ পর্যন্ত সিনেমা হলের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং দর্শকরা কী রিভিউ দিচ্ছে তাও আমার চ্যানেলে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এবার বলছি, গতকাল শুধুমাত্র ঈদ উল ফিতরের দিন গতকাল 31শে মার্চ মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি কত টাকা ইনকাম করেছে সেই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের প্রথম দিনের গ্রস কালেকশন প্রায় 4 কোটি 15 লক্ষ টাকা ইনকাম করেছে শাকিবের বরবাদ চলচ্চিত্রটি শুধুমাত্র ঈদের দিন। এজন্য নতুন ইতিহাস সৃষ্টি করলেন মেগাস্টার শাকিব খান। পূর্বের তুফান প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে এবার শাকিবের বরবাদ, তা এবার আন্দাজ করতে পেরেছিল টিজার দেখার পরে। এবার সে আন্দাজটাই বাস্তবায়ন করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান, যার একদিনের সিনেমার গ্রস কালেকশন হয় 4 কোটি 15 লক্ষ টাকা। তাহলে আপনারাই বলুন সিনেমাটি কত টাকা গ্রস কালেকশন করতে পারে? অবশ্যই তুফানের 56 কোটি টাকাকেও টেক্কা দিয়ে দিবে শাকিব খানের এই বরবাদ।